গাইস, বহুকাল বহুদিন পর আমার ঐতিহাসিক বট স্কোয়াড নিয়ে আবার চলে আসলাম র্যাঙ্ক পুশ করার জন্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারপর মন ও দেহ শক্ত করে সোজা ল্যান্ডিং করি পিকে। আর ল্যান্ডিং করার সাথে সাথে আমি এখানে AK-47 পেয়ে যাই। আর সামনে একটা player, hello how are you bro. So finally আমি বিজনে বাংলা জাতা খেয়ে সোজা চলে যাই চাঁদের দেশে। গাইস, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, তোমরা এখানে দেখতেছো আমাদের ঐতিহাসিক বট স্কোয়াডের দুইজন প্লেয়ার কিন্তু অলরেডি চাঁদের দেশে চলে যায়। আর এখানে কিন্তু তোমরা দেখতেছো আমাদের গাড়ি বাবা কিন্তু অলরেডি গাড়ি নিয়ে আমাদের রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়। আর তোমরা তো দেখতে পারতেছো এখানে কিন্তু আমাদের ঐতিহাসিক কুখ্যাত বিখ্যাত রাশা প্লেয়ার, সে কিন্তু এখানে অলরেডি একজনকে ডাউন করে দেয়। সে কিন্তু একজন প্লেয়ারকে ডাউন করে দেওয়ার পর সে কিন্তু মনের আনন্দে কিন্তু সোজাসুজি রাশ মেরে দেয়। আর সেও চলে আসে কিছুক্ষণ পর চাঁদের দেশে। এখানে কিন্তু আমাদের গাড়ি বাবা কিন্তু অলরেডি আমাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ পাওয়ার পর আমি কিন্তু এখান থেকে হালকা পাতলা কিছু লুট নিয়ে নেই। গাইস, ওইখান থেকে আমি লুট শেষ করে যখনই এখান দিয়ে যাচ্ছিলাম তখনই দেখি এক গাড়ি বাবা আমাদের দিকে সোজাসুজি রাশ মেরে দেন। আমার কাছে M10 ছিল, M10-এ বাংলা জাতাকে সে কিন্তু এখানে ডাউনলোড হয়ে যায়। এখান থেকে এই প্লেয়ারটাকে আমি ক্লিয়ার করে আমার প্লেয়ারদের রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে রওনা হই। আর ফাইনালি রিভাইভও দিয়ে দেই। রিভাইভ দিয়ে যখনই আমি এখান দিয়ে জুনে ঢুকার চেষ্টা করছিলাম তখনই দেখি একজন এখানে ডপ লুট করতেছিল। যেহেতু আমাদের প্লেয়ার চারজন বেঁচে আছে, তাই কোনো কিছু না ভেবে এখানে কয়টা প্লেয়ার ওইসব বিষয় না ভেবে সোজাসুজি রাশ করে দেয়। আর এখানে কিন্তু সে আমার মোটামুটি ড্যামেজ দিয়ে দেয় অ্যান্ড স্কেলার মেরে আমার মাইরা দেয়। দেন হ্যালো ব্রো, আমার স্কোয়াড কই? গাইস, তোমাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করতেছিল যে ভাই ভিডিও আপলোড দেন না কেন। গাইস, আজ থেকে 5 দিন আগে আমাদের চ্যানেলে একটা স্ট্রাইক আসে। আর স্ট্রাইক আসার কারণে ইউটিউবের নিয়ম অনুযায়ী আমাদের এক সপ্তাহ কোনো প্রকার ভিডিও আপলোড দিতে পারবো না। গাইস, আমাদের চ্যানেলে যে স্ট্রাইকটা ছিল সেটা কিন্তু ছিল কপিরাইট স্ট্রাইক, আর সেটা কিন্তু একজন ইউটিউবার আমাকে দিয়েছিল। তারপর আমি বহুত চেষ্টা করে ইউটিউবারের সাথে কথা বলেছি এবং ফাইনালি কিন্তু সেই স্ট্রাইকটা কিন্তু সে কিন্তু তুলে নিয়েছে এবং ফাইনালি কিন্তু ভিডিও আপলোড করার সুযোগ হয়ে গেছে আমাদের। আর কে বা আমাদের চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল সেটা কিন্তু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলতে পারবো না, কারণ সে কিন্তু বলেছে যেন আমি যেন এই বিষয়টা কাউকে না জানাই। সো ফাইনালি কিন্তু আমাদের চ্যানেল কিন্তু আগের মতো ঠিক হয়ে যায়। তাই আবারও এখন থেকে আমি কিন্তু রেগুলার আগের মতো ভিডিও আপলোড দিব। এবং তোমরা যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও তোমাদের ইউআইডি কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু দিয়ে যেও। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।